হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের দেখাতে, আমাদের এখানে একটা পুরীর দোকান আছে এবং এই দোকানের পুরিগুলো খুবই মজা। এটা এলাকার একটা নর্মাল সাদামাটা দোকান এবং আমরা ছেলেরা এরকম দোকানে পুরি খেয়ে অভ্যস্ত, যা সব মেয়েরা পারবে না। আমরা ছেলেরা সব জায়গায় বসে খাবার খেতে পারি, এটা আমাদের একটা ক্রেডিট। আমরা দোকানে আসলাম এবং পুরি অর্ডার দিলাম। পুরির সাথে আছে তেঁতুলের টক। এই টকটার স্বাদ খুবই মজা। তো আমাদের জিল্লু মিয়া আমাদের পুরি সার্ভ করছে। এই জিল্লু, পুরি দে। এটা আবার মজা করলাম। এটা বলার পর আসলে পুরি দিয়ে গেল ছেলেটা এবং সাথে দিল তেঁতুলের টক। পুরির সাথে এই টকটা দিয়ে মিশিয়ে খেতে খুবই মজা লাগে। আমরা প্রায়ই আসি খেতে এবং খাবার শুরু করলাম। পুরিটা মাশাআল্লাহ খুবই মজা এবং ক্রিস্পি ছিল, গরম ছিল, হালকা গরম ছিল। আমরা চাচ্ছিলাম একটু পুরো গরম পুরি খেতে, যদিও প্রথম এসে পেলাম না পুরো গরম পুরিটা, কিন্তু আমাদের প্ল্যান আছে যে এই পুরিগুলো খেয়ে আমরা আবার পুরি নেব, তাই তাড়াতাড়ি এগুলো খাওয়া শেষ করছি। আমার সাথে দুই ভাই নাইম এবং ফাহিম আছে, ওরাও এই টক দিয়ে পুরি, সবাই আসলে এক প্লেটই খাচ্ছি। এখানে প্লেটের সংখ্যা কম, তাই সবাইকে এক প্লেটই দেওয়া হয়েছে তেঁতুলের টক। টকটা খুবই মজাদার, আসলে খেলে বোঝা যাবে। এবং খাওয়া শেষে আমরা এবার গরম পুরি অর্ডার দিলাম এবং জিল্লু মিয়া আমাদের পুরি দেওয়া শুরু করলো। সেও খুব এক্সাইটেড, আমরা বারবার পুরি চাচ্ছি বলে, এবং বারবারই সে আমাদের জিজ্ঞেস করছে যে আরো টক লাগবে নাকি, আরো টক লাগবে নাকি। এবং আমরা এই টকটা প্রায় 4-5 বার নিয়েছি। এবং আশা করি এখানে যদি কেউ খেতে আসো, এটা হচ্ছে গলাচিপার মোড়ে যাওয়ার যে গলিটার এখানেই এই দোকানটা, মহিউদ্দিন ক্লাব এর পাশেই। নতুন গরম পুরিগুলো খুবই ক্রিস্পি ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।